আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে যেসব পেয়ার দেখাবো সবগুলো দেখাবো হাই কোয়ালিটি, টপ কোয়ালিটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অ্যাকচুয়ালি বলা চলে শৌখিন কবুতর রাজ্যে চলে আসছি আমরা। খুবই চমৎকার, যারা দুই চার পাঁচ দশ বিশ পেয়ার শৌখিন নিতে চান তারা কিন্তু আজকের পেয়ার থেকে নিতে পারবেন। বন্ধুরা আজকে অসাধারণ কালেকশন থেকে কিন্তু বুঝতে পারতেছেন বর্তমানে আমরা আছি গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায়। আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি জসিম মোল্লা ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে বাচ্চারে খাওয়াইতেছে, খুবই চমৎকার বাচ্চারে খাওয়াইতেছে আলহামদুলিল্লাহ। আবার দেখতে পাচ্ছেন এই যে ব্রিডিং এর জন্য কিন্তু পাগলা হয়ে গেছে, ঠিক আছে। এই ধরনের পেয়ার যারা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে চান তারা কিন্তু বাইকে নক করে এগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ইয়েলো কালারের মধ্যে ড্যানিশ কবুতর মাত্র দুই হাজার, রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
মাত্র দুই হাজার রানিং পেয়ার।
এই যে দেখেন বন্ধুরা কত বড় টেল দেখাইতেছে, মাত্র বারোশো টাকা ডিম সহ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা সিলভার কালারের মধ্যে লক্ষা কবুতর ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা। এই ধরনের পেয়ার কিন্তু অসংখ্য পেয়ার আছে, এগুলো কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কথা বলার চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ জসিম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আজকে অনেকটা ফিটফাট লাগতেছে ভাই, প্যান্ট ট্যান্ট পইরে ভাই,
ভাই। ফিট ফাট নাই, দৌড়াদৌড়ি করতে করতে যা হান্ডারে শেষ দিছি আজকে।
কি কন ভাই?
হ্যাঁ খামারে গেছিলাম ভাই, খামারে গেছিলাম, কবুতর কিং আরো কিনা রেখেছি, আজকে আনতে পারি নাই।
এ কারণে আজকে ভরপুর কালেকশন দেখতেছি ভাই, তাই নাকি ভাই? আজকে তো পর্যাপ্ত পরিমাণ কালেকশন দেখতেছি ভাই।
হ্যাঁ মোটামুটি আছে, মোটামুটি আছে ভাই।
আসলে আপনার কথা কাজে মিল আছে ভাই। গত পর্বের মধ্যে বলছিলেন
পনেরো জোড়ার কথা বলছিলাম, পনেরো জোড়া দিতে পারি নাই, তো আমি কবুতর গুলো আসবো কালকে।
কত জোড়া, তাই না?
হ্যাঁ কবুতর
আপনি কথা রাখছেন ভাই। আজকে মনে হয় পঞ্চাশ পেয়ার প্লাস কবুতর হবে ইনশাল্লাহ।
কথা কই রাখলাম, পুরোপুরি কথা তো রাখবার পারি নাই।
হ্যাঁ,
পনেরো জোড়া বলছিলাম, দিলাম দশ জোড়া, তাহলে তো পুরোপুরি পারলাম না।
শুধু শৌখিনই। আচ্ছা তাই না ভাই?
তো হ্যাঁ আগামী সপ্তাহে দেওয়ার চেষ্টা করবো বিশ জোড়া।
যেটি আছে ভাই এতে আলহামদুলিল্লাহ ভাই, তাই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরো থাকবে বন্ধুরা। আজকে কিন্তু যেদিকে তাকাবেন ভাইয়ের পিছনে ডান সাইডে, তারপর বামে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সব দিকে খালি কবুতর আর কবুতর। ওই যে পিছনে আছে কবুতর ডিম নিয়ে বসা আছে, ঠিক আছে। এই ধরনের পেয়ার যারা নিতে চান কম দামে তারা কিন্তু বাইকে নক করে এগুলো নিতে পারবেন। মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার থাকবে ইনশাল্লাহ, সেগুলো শর্ট টাইমে আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ আশা করা যায় এরকম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জসিম ভাই, বড় বড় মতো ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
অল্প সময়ের মধ্যে তো এত বেয়ার তো আর বেশি সময় নিয়ে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
না না, অনেক রোজা থেকে ভিডিওগুলো দেখে, রাইট
অল্প সময়ের মধ্যে দেখাইবেন, তারপরে যদি কারো কালারটা বা কোয়ালিটিটা কিছু ভিডিও দেখলেও বোঝা যায়।
রাইট রাইট
তারপরে যদি ভালো না মানে দেখতে আবার মনে চায় তাহলে আমার ভিডিও কল দিব, আমি দেখাবো।
হ্যাঁ ভিডিও ইমোতে ভিডিও কল দিব, আবার দেখিয়ে দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এক এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, যতক্ষণ দেখবার চাই ততক্ষণ দেখাবো।
বন্ধুরা এটা হচ্ছে প্রকৃত খামারের নিয়ম, ঠিক আছে। অনেক খামারি দেখবেন যে মানে চলে বলে তালসি, ঠিক আছে, মানে আপনাকে এড়িয়ে চলবে। কিন্তু যারা প্রকৃত খামারি আছে আপনারা যে পর্যন্ত চয়েস না করতে পারবেন, ঠিক আছে, ভালোভাবে না দেখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ আজকে ভাই একজনদের সাজেশনই দেওয়া লাগছে, কবুতরের সমস্যা কি খাওয়াইতে হইব না খাওয়াইতে হইব, কোনো সময় বিরক্ত হই না।
তাই নাকি ভাই? বিরক্ত হইবেন ভাই, বিরক্ত হইবেন না, ঠিক আছে?
না না সম্ভবই না, এটা বিরক্ত মুখে ভাই।
দিবেন, আমার নতুন খামারি আছে,
এটা তো কবুতর যারা পালে, কবুতরটা তো বড় লোক হয়ে যামুগা, কবুতর পাইলা এই আশা ভরসা করে কিন্তু পালে না, শখ করে পালে, শখের জিনিস।
এ আসা ওরা সব রাইট, শখ করে বলে,
দেখা যায় দুইশো টাকার একটা কবুতর চোখের সামনে মারা গেলে ওটা দেখতে খারাপ লাগে।
Right right.
হ্যাঁ তো সাজেশন দিই।
তো যাই হোক বন্ধুরা, আমরা বেশি কথা বাড়াবো না, যেহেতু অনেকগুলো পেয়ার দেখাইতে হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ তো ভাই টাকা পয়সার কোনো টেনশন আপনারা করেন না। আমি যদি জসিম মোল্লা জীবিত থাকি টাকার মাইন নাই, টাকার মরণ হবে না।
রাইট, আর আমি তো আছি আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে জসিম ভাই, ফোন নাম্বারটা বলে দিবেন, ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
গাজীপুর,
এটা গাজীপুর কোনাবাড়ির মধ্যে পড়ছে আর কি, কোনাবাড়ি কাশিমপুর।
হ্যাঁ আচ্ছা রাইট, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, phone number zero seven two four one nine six one three six.
Imo WhatsApp খোলা আছে ইনশাল্লাহ, তাতে কোনো সমস্যা নেই।
WhatsApp হোয়াটসঅ্যাপটা খুলি নাই তো, ইমুরা ইমু হ্যাঁ লাগে অবশ্যই।
হ্যাঁ ইমো থাকলে হোয়াটসঅ্যাপ লাগে না। খুবই চমৎকার তিন পটি লাল গিয়ারের মধ্যে ইয়েলো কালার মধ্যে ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই আমরা।
হ্যাঁ
খুবই চমৎকার একটি ডিম বাচ্চা করছে ভাই,
রানিং পেয়ার বাইরে খালি বারবার সরম দেয়।
খালি বারবার রোজার মধ্যে সরম দেয় বাইরে।
হ্যাঁ
বন্ধুরা যেটা বামে আছে, সরি ডানে আছে, যেটা এই যে সামনে আছে এটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
না না না, পিছনেরটা পিছনেরটা নয়, সামনেরটাই মাঝে।
তাহলে কি পিছনেরটা নর সামনেটাই মাদি, মানে সামনে যেটা আসছে একটু বড় দেখা যায় ক্যামেরার মধ্যে, কিন্তু এটা মাদি, ওটা তো দূরে।
হ্যাঁ ওইলে কি হবো, ওটা তো পিছনে, ওটা তো দূরে।
যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাই জান?
হ্যাঁ আপনি বলে দেন চার হাজার বলে দেন আপনি।
আমি বলে দেবো ভাই, আমি বলে দিলে চার হাজার বলে দিলে তো আপনি তো আমি বললেন, আপনি তো আমি আমার মুখ দিয়ে বলাইতেছেন ভাই।
আপনি বলেন
না আমি বললে তো বলুন ভাই তিন হাজার।
তিন হাজার বলবেন, আর একটু কমাই দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো, দুই হাজার আজকের রেট মাত্র দুই হাজার।
যান দুই হাজার আজকের জন্য। হ্যাঁ দিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালার মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর।
এক সপ্তাহ টাইম ডিম না দিলে ডাইরেক্ট রিটার্ন।
এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে, না দিলে ডাইরেক্ট কবুতর দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কথা নাই।
এই পেয়ারটা নিতে পারে মাত্র দুই হাজার টাকা।
এই কবুতর আমি কবুতর।
খুবই চমৎকার জেড ব্ল্যাক কালার মধ্যে কি শোকিং, আবার বাচ্চা রয়েছে ভাই, দুইটা বাচ্চাই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সত্যি। হ্যাঁ দুইটা বাচ্চা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চাই আছে, ঠিক আছে। তো যাই হোক ভাই, দুইটা বাচ্চা সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সব।
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ এটা ছয় হাজার টাকা।
কেমন কি দাম চাচ্ছেন? ছয় হাজার টাকা কি বাচ্চা সহকারে?
হ্যাঁ বাচ্চা সহ।
তারপর কি দামাদামি করা যাবে?
আগে ছয় হাজার টাকায় দাম দিয়েছিলাম যখন ডিম ছিল।
তখন বাচ্চা ছিল না, ডিম ছিল, এখন বাচ্চা ফুটছে, তারপরে ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন বাচ্চা ফুটছে দুইটা।
এর চাইতে এর চাইতে বেশি কোনো গ্যারান্টি দেওয়া যাইব না, যেহেতু ডিম বাচ্চা আছেই সাথে।
হ্যাঁ রাইট রাইট রাইট, বাচ্চার সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র ছয় হাজার টাকার মধ্যে। ভাই এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার ফুটবল এক জোড়া ভাই, ব্লু বার কালার না, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লুবার
এরকম ডিম বাচ্চা করছে নর তো ভাই সামনে চলে আসছে ভাই।
ফুল রানিং, সব রানিং।
এই ডানটা মাদি না, কি সাইজ বন্ধুরা দেখেন, কি একটা অবস্থা, একদম
হ্যাঁ হ্যাঁ আমার কবুতর ডিম বাচ্চা যেগুলো করছে বলবো, ওগুলো যদি ডিম বাচ্চা ঠিক মতো না করে direct direct return, direct hand cash, টাকা রিটার্ন।
direct return, একদম guarantee, টাকা রিটার্ন, মাল দিয়ে যাবেন টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন এইটা?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, তারপরে চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, চা দাম তো দেওয়া যায় না, যান একদম পাঁচ।
আ ভাই বাইরে বালাইছি, একদম পাঁচ। চাওয়া চাওয়ি বাদ বন্ধুরা, চাওয়া চাওয়ির মানে কাম শেষ, আর একটু ফিনিশিং করে দিবেন।
আর একটু মাইরা দিই, আর একটু মাইরা দিই, সাড়ে চার একদম, এক টাকা কম হলে দেবো না।
আচ্ছা কোন? একদম একদম চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা।
হ্যাঁ
দেখেন আজও পর্যন্ত এই ধরনের পেয়ার, এই কোয়ালিটির পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কেউ দিবেন কিনা আপনারা দেখে নেবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন।
একদম লাইট কালার কিন্তু, হ্যাঁ একদম লাইট।
একদম লাইট কালার মধ্যে ব্লু বার কালার, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সাইজ কি?
কি দেখা যাচ্ছেন ভাই, মাক্সি কালারের মধ্যে শৌকিং ভাই, আজকে শৌকিং এর রাজ্যতে ঢুকলাম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আজকে সব দিকে শৌকিং ভাই।
ভাই, সব বলছিলাম পনেরো জোড়া থাকবো, কিন্তু পনেরো জোড়া মনে হয় দিতে পারবো না, কিন্তু আমি ওই খামারে কিনা রাখছি কবুতরটা, এখন আনতে যাইতে পারি নাই।
হ, গত ভিডিওতে বলছিলেন এইটু কম দিবেন, কিন্তু ভাই আমি তো হরান হয়ে গেছি ভাই অহনি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আহ মাক্সি কালার মধ্যে একজন শৌখিন না ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
আমি কালকে সকালে যাব। হ্যাঁ এটাও রানিং পেয়ার,
এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা?
এটা বা হাড়িরটা নর, মাদি।
হাড়িটা নর, নিচেরটা মাদি। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা কি চাওয়া দাম থাকবে?
অল্প কিছু আলোচনা করা যায়, সাইজটা দেখতে হইব তো।
অল্প কিছু আলোচনা করা যাবে। হ্যাঁ, সাইজটা আমার বন্ধুরা দেখতে পাচ্ছে বন্ধুরা, খুবই চমৎকার ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ একদম ফুটবল।
এই চমৎকার বড় সাইজের কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন ছয় হাজার টাকা বাইরের চাওয়া দাম একদম না, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে। বোল্ডার মাশাআল্লাহ, রেড চেকার কালারের মধ্যে বোল্ডার শৌকিং না, নটটা তো খুবই চাইতে গেছে গো ভাই, দুইটাই চাতা, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ দুইটাই জোতা। হ্যাঁ এটা মাদি।
আচ্ছা ডিম বাচ্চা কি করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা গুলো।
তাই না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাওয়া দাম থাকবে না, দামাদামি করা যাবে, অল্প কিছু করা যাবে।
অল্প কিছু করা যায়, কবুতর দেখতে হইব তো ভাই, ফুটবল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুটবল বোল্ডার শৌখিন, ঠিক আছে, ডিম বাচ্চা করানো মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম, অনলি ছয় হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ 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 ছয় হাজার।
তারপরে একদম না হালকা সম্মান স্বরূপ দামাদামি করে চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্রানি সহকারে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া লাহোরি কবুতর গ্রেভার কালার।
দুইটাই মাদি ভাই, জোড়া বললেন না, দুইটাই মাদি।
কি কোন ভাই, দুইটাই মাদি, আজকে ডিম দিব, দুইটাই ডিম দিব,
আজকে ডিম দিব, দুইটাই ডিম দিব, কিন্তু কিন্তু ডিমের কোনো ভ্যালু নাই, বাচ্চা ফুটবো না।
মানে নর ছাড়া ডিম কোনো ভ্যালু নাই।
না।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু রানিং মাদি, ঠিক আছে, এখন শুধু নরের অপেক্ষায় আছে তারা, যাদের কাছে নর রয়েছে তারা কিন্তু এগুলো নিতে পারবেন, নিয়ে কিন্তু জোড়া দিলে কিন্তু বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তারা নিতে পারে। হ্যাঁ
দুইটা মাদি,
আপনি Shafiq ভাই ধরে দেখেন একটা কবুতরের বডি কতটুকু, বডি ফিটনেসটা দেখেন খালি।
দুইটা মাদি কিন্তু সেম টু সেম মাশাআল্লাহ। ভাই পাথর খাওয়ান নাকি ভাই, এরকম ওজন কে ভাই?
না ভাই আমি তো জানেন না কি খাবার খাওয়াই।
ওজন খুব ভাই।
হ্যাঁ
তো যাই হোক একটা করে কত পড়বে, দুইটা কত পড়বে?
একটা নিলে দুই হাজার টাকা, দুইটা একসাথে নিলে একদম বাটা দাম তিন হাজার।
একটা নিলে পড়বে দুই হাজার টাকা, তাই না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা কিন্তু বলার বলে দিচ্ছি, একটা নিলে দাম পড়বে দুই হাজার টাকা, দুইটা নিলে বাটা রেট মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না, মার্কিং একশো একশো আছে।
কোনোটা থেকে কোনোটাই কম না, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
মাত্র দুই হাজার টাকা পিস, দুইটা পড়বে তিন হাজার টাকা।
ভাই
আমি তো পুরো দেখতে পাচ্ছি, আবার দেখতে পাচ্ছি একটা ডিমও রয়েছে ভাই, মাশাআল্লাহ।
আমি অনেক পরিশ্রম করে আইছি আমি আর বলতে পারবো না, আপনি হ্যাঁ
অনেক পরিশ্রম করছেন ভাই না? আমি পরিশ্রম করি নাই, যাই হোক আমি এখন পরিশ্রম করতেছি।
হ্যাঁ
তো এটি বড় বড় নর না, পিছনেটা মাদি।
হ্যাঁ ওইটা নয়, হ্যাঁ এটা গতকালকে।
এই ডিমটা কবে পারছে ভাইজান? গতকালকে পারছে।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা পারলে দুটো সহগে দেওয়া যাবে ভাই।
অবশ্যই দেওয়া যাবে, দেওয়া যাবে না কোনটা, সবই দেওয়া যায়।
নটটা তো ব্যাপক সাইজ ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার, অস্থির।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারা কত পড়বে ভাইজান?
হ্যাঁ এটা ভাই চাইলে সাড়ে চার।
চাইলে চার হাজার পাঁচশো, তারপরে একদম না,
হ্যাঁ কোনো চাওয়া চাওয়ি নাই, কোনো চাওয়া চাওয়ি নাই, একদম আটত্রিশশো টাকা।
একদম আটত্রিশশো টাকা।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন তিন হাজার আটশো টাকা, মানে আটত্রিশশো টাকা এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন।
নর্মাদি। হ্যাঁ একশো টাকা কম দিলেও দিব না,
একশো টাকা কম দিলেও দেওয়া হবে না, আটত্রিশশো টাকাই লাগবে, ডিম সহকারে নিতে পারবেন।
না আটত্রিশশো টাকা লাগবে।
ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার কালারের মধ্যে কি ভাই?
আপনি বলেন ভাই।
লক্ষা কবুতর, সিলভার কালারের মধ্যে।
লক্ষা সিলভার।
জসিম বাইরে কষ্ট করাম না, আইস কালারের মধ্যে।
হ্যাঁ
ইয়েস, আইস কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে টেলগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, অস্থির।
হ্যাঁ
ভাই কষ্ট করে দামটা খুঁজে দেন ভাই।
ভাই কষ্ট করে দামটা তো কমও, ডিম দিছে, ডিমে আছে, ডিমটাও দেখা দেন।
ভাই দুইটা ডিম আছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, ভালো লাগছে ভাই, ডিম দেখলে আমার শান্তি লাগে ভাই,
হ্যাঁ হ্যাঁ মুখে গ্যারান্টি দিলে হইব না।
প্রমাণ দিতে হবে। ইয়েস, তো কত বড় ভাই?
হ্যাঁ এটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা মাত্র, আর দাম কমবে?
হ্যাঁ মাত্র, Same to same colour.
Same to same colour, হ্যাঁ নর্মালি সেম।
আজকের জন্য পনেরোশো।
আজকে যেন মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ কিস্তি আছে, কমে বেশি আলামু।
আপনি কিস্তি কি এর
আরে ভাই কইতে হইব, আর কি করবো, কম দামে দেখে।
কইতে হইব না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিম সহকারে দেখতে পাচ্ছেন সেম টু সেম নর্মাদি কালার হান্ড্রেড পার্সেন্ট। এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ
এই ভিডিও থেকে এই পেয়ারটা যদি কোনো ভাই যদি না নিতে পারেন তাহলে কিন্তু আর কবুতর কিনা লাগবে না, ঠিক আছে?
না কিস্তি শোধ করতে হইব আমার।
মাত্র পনেরোশো টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ বলছিলাম কথা বললে আমার দিয়ে গেছে, কিন্তু জোড়া ভাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফিউজ ছিলেন, জোড়া ঠিক আছে এবং কুকা কবুতর।
আমি এই পর্যন্ত সত্যি কথা আমি তো একই শুনলাম না।
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে আজকে?
আজকে ককার গোষ্ঠী বাড়ি ককা মকা বুঝি না, খালি পাঁচশো।
খালি পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ দিছি,
কি কন ভাই? বন্ধুরা দেখেন ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
আমি ডাক শুনি না, আমি আরেকজনকে গ্যারান্টি দিয়ে কেমনে দেবো ককা, কিন্তু লাগে ককাই।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকায় কোকা কবুতর। আপনার একজোড়া বাচ্চা কিনবা গেলেও কিন্তু এক হাজার নিচে পাবেন না।
আরে না কালা ককা তিন হাজার টাকা লাগবে, তিন হাজার লাগবো,
কালা কোকা মাত্র মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন আজকের বেস্ট অফার।
কিছু করার না, আমি শিওর না। রাগই টেকরলা জুয়েল কবুতর
টাকই কবুতর মানে দুয়েল কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটি একটু নামিয়ে না দিলে এটা গেটআপ বোঝা যায় না, ডিম দিছিল না।
ভাই ডিম দিছিল আমার বলে, আমার বলে ডিমটা ভেঙে ফেলাইছি আমি।
আচ্ছা, এই পেয়ারা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা দুই হাজার।
অনলি দুই হাজার, মাত্র দুই হাজার টাকার মধ্যে বন্ধুরা দুয়েল কবুতর আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা।
হ্যাঁ জান আঠারোশো। হ্যাঁ আজকে তো সবই কম দিলাম, এটাও একটু কমাই দিই, পাওয়া যায়।
হুম, মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে ডিম বাচ্চা গ্রান্ড সহকারে নিতে পারবেন। ভাই বাচ্চা দিয়ে এবার নেমে গেছে গা ভাই, আবার কি ডিম দিব?
অবশ্যই আবার ডিম দিব, আবার দুই চার দিনের মধ্যে ডিম দিব।
আবার ডিম দিব, দেখো আবার বাচ্চা নেমে গেছে গা।
জি জি জি
বন্ধুরা দেখেন কুকা কবুতর খুবই চমৎকার, দুই সপ্তাহ ধরে দেখাইছি, এক সপ্তাহ ডিম দেখাইছি, তখন যে দাম ছিল পঁচিশশো টাকা, বাচ্চা ফুটা পুরো ভাইজান পঁচিশশো টাকা দিচ্ছে। এখন কিন্তু দেখেন বন্ধুরা বাচ্চার কোয়ালিটি কত বড় হয়ে গেছে, আবার কিন্তু ডিম দিবে।
এখন আর দিব না, এখন আর দিব না।
এখন কিন্তু দিবে না বন্ধুরা। যারা নিতে চাইবেন কুকা কবুতর কুকু করে ডাকে।
কোকা ভাই আমি অনেক বিক্রি করছি, কোকা নিজের বাচ্চা নিজে বহুত কম করে, অনেক কোকাই করে না।
আচ্ছা এই পেয়ারটা আজকে কত দিবেন ভাই? আচ্ছা ঠিক আছে জসিম ভাই, পেয়ারটা কত দিবেন বাচ্চা সহকারে?
এটা আজকে একদম তিন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি নিতে চাইলে এই জোড়াটা নিতে পারে।
একদম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা এই এই জোড়াটা নিতে পারে মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা, প্যারেন্টস প্লাস বেবি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ মানুষে পনেরোশো বিক্রি করুক। আর
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালার মধ্যে একটা পেয়ার। বাইরে কি কিং কবুতর?
হ্যাঁ এটা কিং কবুতর, এটা দশ পর ক্লিয়ার ডিম মনে হয়েছে সপ্তাহখানেকের মধ্যে চলে আসবে।
কিং কবুতর ডিম বাচ্চা করছে ভাই, দশ ফোর ক্লিয়ার, সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে। মনে হয় ডানেরটা হচ্ছে নর, নিচেরটা, আর হাড়িটা মাদি।
হ্যাঁ ডান হ্যাঁ
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন জসিম ভাই?
এটা ভাই চাইলে তো পাঁচ হাজার পাঁচশো চাওয়া লাগে,
আর না চাইলে কত ভাই?
না চাইলে একদম সাড়ে চার।
একদম চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, মাশাআল্লাহ ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে, দশ বছর কমপ্লিট হয়েছে। এই পেয়ারটা এক সপ্তাহের মধ্যে ডিম বাচ্চা করবে, নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছে।
হ্যাঁ
ভাই এখানে দেখতে পাচ্ছি একটি সিঙ্গেল কালো কালার কি এটা কিং নাকি ভাই?
এটা শৌখিন
শৌখিন কবুতর নর, এটা কি রানিং হয়েছে ভাই?
এটা ফুল রানিং, এটা একদম পঁচিশশো,
ফুল রানিং। এটা কত পড়বে? একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ জেড ব্ল্যাকের মধ্যে শৌখিন এর নর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
একদম জেড জেড ব্ল্যাক।
এটা নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি পঁচিশশো টাকা।
আর নটটা হলো বিডি কি।
যে নর হচ্ছে ডান, এটা ডাকতে আছে, এটা বিডি কিং, এই কারণ তেজ বেশি না আমাদের বাংলাদেশি দেখিয়া।
হ্যাঁ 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 ওটা বিডি কি। হ্যাঁ
আর এটা হচ্ছে শৌখিন এর মাদি। আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
এটা একদম চার হাজার টাকা,
একদম চার হাজার টাকা। বন্ধুরা আজকে কিন্তু অনেক পেয়ার আছে, শর্টকাটে শুধু জাস্টিফাই করে দেখানোর চেষ্টা করব, আপনার নিজ দায়িত্বে নিজ গুণে বুঝে নেবেন। এই পেয়ারটা পড়বে কত ভাই?
চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। খুবই চমৎকার ডিম বাচ্চা করছে ভাই, সব রানিং পেয়ার, সব রানিং পেয়ার, কোনো বাচ্চা থাকবে না।
এটা রানিং পেয়ার, সব রানিং, সব আমার আমার কাছে যা আছে সব রানিং। বাচ্চা কবুতর রাখি না।
হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা চার হাজার টাকা, ছয় সাড়ে ছয় সাড়ে পাঁচ এগুলো চামো না, একদম চার হাজার টাকা।
এই পেয়ারটা পড়বে মাত্র, এটি বাদ, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ
অনলি চার হাজার টাকার বন্ধুরা কবুতরটা দেখতে পাচ্ছেন জোড়া কত বড়, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারো মাত্র চার হাজার টাকার মতো। শোকিং ব্লো বারলেস কালার না, ব্লো বার কালার, ইয়েস বারলেস না বন্ধুরা, হচ্ছে বার রয়েছে, ঠিক আছে, একদম চমৎকার বিগ সাইজের মধ্যে।
ফুলবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই ডাক্তার সেটা কি নর নাকি?
ওটা নয় মাদি।
আর হাড়িটা, হাড়িটা মাদি। ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
এটা বাচ্চা উঠাইছিল, হ্যাঁ তো একটা ডিম ফাইটা দেওয়ার পরে পোস্টারিং এ দিয়ে দিছিলাম।
আচ্ছা আচ্ছা, তার মানে ডিম বাচ্চা করানো পেয়ারটা আমরা ধরতে পারি।
হ্যাঁ ডিম বাচ্চা করার এই পেটটা ছয় হাজার পাঁচশো চাওয়া দাম।
এই পেয়ারটা কত বড় ভাইজান? ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবে, আলোচনা করা যাবে।
না আলোচনা করা যাবে। হ্যাঁ
হে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা খুবই কিন্তু বিগ সাইজের, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম একদম না, দামাদামি হালকা করে নিতে পারবেন। ভাই এখানেও দেখতে পাচ্ছি বোল্ডার ভাই আছে, বোল্ডার রাজ্যে ঢুকে গেছে বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ
ভাই দুটো দুই কালার না, একটা হচ্ছে ইউলো কালার, ইউলোটা কি নর না মাদি?
এটা দুই দুইটা দুই কালার ভাই, এই ইয়েলো কালারটা নর, মিলি লিভারটা হলো মাদি।
ইউলো কালারটা হচ্ছে নর, মিলিবারটা হচ্ছে মাদি। বন্ধুরা দেখেন কি একটা সাইজ, খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, দেড় কেজি করে আছে এক একটা।
দেড় কেজি করে আছে বন্ধুরা, দেখেন কি একটা অবস্থা মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে?
এটা হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বাইঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে, বাইঙ্গাও দেওয়া যাইব।
এটা কি চাওয়া দাম থাকবে আপনার? বাইঙ্গা নিলে মানে সাড়ে ছয় হাজার টাকায় জোড়াটার দাম, তাই না?
জোড়াটা নিলে একসাথে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়াটার দাম, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ দেওয়া যাইব।
কেউ যদি ভেঙে নিতে চায় আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। আর এই পেয়ারগুলো বন্ধুরা যা দেখা দিচ্ছি সবই সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
বন্ধুরা এবার কিন্তু আপনাদেরকে লাহোরি দেখাইতে দেখাইতে মনে করেন হয়রান মানে ভালাইবো। লাহোরি রাজ্যে আছি এখন বর্তমানে, আজকে যা ঢুকবো বন্ধুরা সব রাজ্যের মধ্যে ঢুকবো।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন গ্রেভার কালার না ভাই, গ্রেভার কালারের মধ্যে লাহোরি কবুতর।
হ্যাঁ, গেরে ভাই,
আমি একটু বারগুলো দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কবুতরগুলো একটু ছটফটা বেশি, বুঝছেন? এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই এটা কি ডিম বাচ্চা করছে
এটা বললাম না যে আমার কাছে কোনো বাচ্চা নাই, ওটা নয়।
কোন? আচ্ছা, ডানেটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা আগে কবুতরের ফেদার গুলা দেখেন। লাহোরি তো অনেকেই বলি আমরা, শুধু লাহোরি, সাইজ বড় হলেই লাহোরি হয়।
তাই না? আপনি একটু নামিয়ে দেই, একটু নামিয়ে দিয়ে দেখাই।
হ্যাঁ, হাড়িটা বাইর করে ফেদার গুলা দেখান।
এই যে দেখেন বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখেন, দেখেন কি একটা অবস্থা, খুবই চমৎকার।
হ্যাঁ, তারপরে বডি শেপটা দেখান, তারপরে দামের কথা আসি।
এই যে বডি শেপটা দেখেন।
পছন্দ না হলে একটা কথা দাম নাই।
হ্যাঁ তারপরে তাই না?
হ্যাঁ,
আচ্ছা পেয়ারা কত পড়বে এখন বলে, পছন্দ হয়েছে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা পছন্দ হওয়ার মতো এই কবুতর, ফুল রানিং নির্বাচন করানো, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ, যার কোনো দাম দর নাই, লাহোরি ফাহরি কিচ্ছু বুঝি না, একদম তিন।
একদম তিন হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকেই সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ঢুকলাম।
এবার ব্ল্যাকের রাজ্যে ঢুকলাম, লাহোরি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি রানিং পেয়ার?
এ ফুল প্রাণী,
Full running. আচ্ছা এইটা কি ডিম বাচ্চা করছে না?
সব ডিম বাচ্চা করা।
আচ্ছা এটা কোনটা নর কোনটা মাদি ভাই?
এটা নিচেরটা মাদি, উপরেরটা নর, হাড়িটা নর।
হাড়িটা নর, আর এই যেটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, মাদি কবুতর।
এই পেয়ারটা কত বড় ভাই?
এটা পঁচিশশো টাকা, কোনো চাওয়া চাওয়া চাওয়ি নাই, একদম।
পঁচিশশো টাকার চাওয়া দাম থাকবে, তাহলে একদম একদম পঁচিশশো। বন্ধুরা লাহোরি কবুতর আর কি চান?
বডি শেপ দেখতে হইব কবুতরের, দেখেন বডি শেপ।
বডি শপটা দেখেন খুবই কিন্তু চমৎকার, অস্থির লেভেলের মধ্যে, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ব্ল্যাক কালারের লাহোরি।
আবার অনেক সময় দেখা যায় অনেকে পনেরোশো টাকা এগুলো কবুতর বিক্রি করে।
এগুলো না ভাই, সেগুলা
হ্যাঁ, কবুতরের বডি শেপ দেখতে হইব, কবুতরের ঠোঁট দেখতে হইব, কবুতরের বডি শেপ দেখতে হইব।
সেগুলো এগুলো না ভাই, একদম পিওর বন্ধুরা, ঠোঁটের মধ্যে কোনো কালচা ভাব পাইবে না, একদম গোলাপি।
হ্যাঁ,
মাত্র পঁচিশশো টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানেও দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা জোড়া ভাই লাহোরি কবুতর না?
একটু লাল চালটা দেখা দেন আর কি, হাড়িটা বের করে দিলে আরো সুন্দর লাগতো আর কি।
হাড়িটা বাই করে দিলে আরো সুন্দর লাগে, একটু দেখাই দেই বন্ধুরা।
খাঁচা তো ছোট।
এই যে এখন ভালোভাবে বুঝতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, বডি শেপটাতে বোঝা যাইব।
হ্যাঁ বড় শেপটা বোঝা যাবে। এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, এই প্লেটটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো, কোনো দামাদাম চলবে না, এক টাকা কম হলেও হবে না বন্ধুরা।
হ্যাঁ, এক টাকা কমো না। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর যারা কিনতে চান ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন।
অনেকেই চাইছিল ভাই, আগে লাহোরি আসিল, অনেকেই চাইছিল তো দিতে পারি না, এই জন্য কিছু কালেকশন করছি। আর এখনই আমি কার্টুন থেকে বাইর করছি কবুতরগুলার শরীরের গ্লেজটা এখনো আসে নাই কিন্তু।
আচ্ছা যাই হোক, এখনো আসে নাই বন্ধুরা, নগদে ভিডিও করা হইতেছে।
হ্যাঁ, নগদে ভিডিও
এই পেয়ারটা নিতে পারেন মাত্র পঁচিশশো, এক পয়সা কম হলেও কিন্তু দিবে না, পঁচিশশোই দিতে হবে।
না দিব না।
তবে কিন্তু এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া লাহোরি ভাই, এরও কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, আবার সরম দেন, খালি লজ্জা দেন আমারে, খালি লজ্জা দেন।
এটাও রানিং পেয়ার। সরম দেই আমার কোয়া উচিত তো ভাই। তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই?
হ্যাঁ এই পেটে তিন হাজার টাকা ভাই।
একটু কমে দেন ভাই, এটা কিন্তু একটু ঠোঁটের মধ্যে একটু কালো আছে ভাই,
ঠোঁটে পায় না, নরের ঠোঁট ঠোঁট ফ্রেশ আছে, বাচ্চা একুরেট না বাইরেলে ডাবল টাকা জরিমানা।
তাই না? ওই নরতেল পিছনেরটা, এই সামনেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, নর যেহেতু ফ্রেশ বন্ধুরা, বাচ্চাও কিন্তু ফ্রেশ পাবেন।
হ্যাঁ, সাইজটা দেখেন, খালি ঠোঁটটা দেখেন না, মিসমার্কিং সাইজটা কবুতরের দেখেন কত বড়, আর পায়ের ফেদার গুলা।
তো এই পেয়ারটা আশা করি একটু কম দিবেন। আচ্ছা পেয়ারটা কত বড় এটা কন ভাই? কত বড় ভাই?
এই পেটটা আঠাশশো টাকা, যান পঁচিশশো টাকায়।
আঠাইশশো টাকা ভাই, একটু বেশি হয়ে যাবে। এটা পঁচিশশো টাকায়, এটাও পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা দিলাম। হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটাও ভাইয়ের কাছে নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ডান কালারের মধ্যে খুবই খুবই বড় সাইজের মধ্যে আরেক জোড়া লাহোরি ভাই।
ভাই, এগুলো লাহোরি কই আসলে লজ্জা দিয়ে না, এগুলো সিরাজি, এগুলো সিরাজি
কি কোন ভাই, একদম লাহোরির মতো লাগে ভাই, যে কেউ দেখে কবে যে লাহোরি ভাই,
ভাই। সবাই যে যা বললো তা বলুক, আমি বলি সিরাজি।
তাই না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, সিরাজি গুলো তো আমার বন্ধুরা দুটো টাকা কম পাইবো, ভাল লাগছে, তাই না?
ভাই, লাহোরের কোয়ালিটি থাকতে হইব, খালি সাইজ বড় হয়েছে, খালি বড় হয়েছে আর আমি লাহোরি বললে চলবো না।
চলবো না, ইয়েস। তো যাই হোক, এটা রানিং পেয়ার না? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
একদম ফুল রানি। এটা আগে দিছিলাম তিন হাজার, বত্রিশশো, পঁচিশশো, আজকে তা না, আজকে আজকের জন্য দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
কত? একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান কালারের মধ্যে সিরাজি কবুতর, খুবই চমৎকার, একদম বিগ সাইজের মধ্যে মার্কিন গুলো দেখতেই পাচ্ছেন।
ডান কালার।
এই পেয়ারটা দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, ভাব নমুনা দেখতেই পাচ্ছেন।
চার দিন টাইম, চার দিনের মধ্যে ডিম না দিলে কবুতর ডাইরেক্ট উস্তা দেয় রিটার্ন।
আবার টাকাটা নিয়ে যাবেন ডাইরেক্ট, ঠিক আছে?
হ্যাঁ ডাইরেক্ট টাকা রিটার্ন।
তো এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই? বাচ্চা চিউ করতেছে ভাই, একটু দেখাই দেই।
বাচ্চা আছে ভাই একটা, ওয়ান পিস, ওয়ান পিস।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়ান পিস বাচ্চা আছে, ইয়েলো কালার বোম্বাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরে তো ভাই ছাড়ে না ভাই। যাই হোক, বাচ্চা সহকারে কত পড়বো ভাই?
বাচ্চা সহ পনেরোশো।
পনেরোশো বেশি হয়ে যায়, একটু কমে দেন না ভাই, আমি এসে জানেন না ভাই কেমনে।
ভাই কমে দিব কেমনে? এক হাজার টাকা রেট দিছি, কারোই পছন্দ হয় না।
হ্যাঁ এই কারণ,
তো যে যা মূল্য আছে আমি হাট বাজারে নিয়ে বিক্রি করাইলো মানুষ দিয়ে পনেরোশো টাকায় বিক্রি করাতে পারবো।
হ্যাঁ এটা ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ জান, আজকের জন্য সুযোগ, আজকের জন্য আগের সুযোগ, আগের দামি।
এখন কিন্তু যে কোনো জেলায় আপনার বাচ্চা সহকারে নিতে পারবেন। আজকের জন্য সুযোগ কত? এক হাজারই, এক হাজারই বন্ধুরা।
হ্যাঁ
এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। যারা কম দামে কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু ভাইকে নক করে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন।
কালার আর জুটিটার দামি তো আছে পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো টাকা এখনো সুযোগ আছে। এক পিস বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, অনলি এক হাজার টাকা। খুবই চমৎকার ব্ল্যাক কালার মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? জ্যাকোবিন কবুতর।
ভাই আবার আর পরিশ্রম করায় না, আপনি বলেন।
পরিশ্রম করা না রোজা থাইকা, তাই না?
আমি সারাদিন সকাল সাতটায় গেছি, পাঁচটায় এলাম বিকেল, ডিম দিছে।
আবার এই যে একটা ডিম পারছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। হ্যাঁ হ্যাঁ ডিম দিচ্ছে, তো আরেকটা দিলে দুইটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র আঠাইশশো টাকা।
পেয়ারা কত বড় ভাই? মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা বউ কথা কও, মানে একটু মুখটা ঘুরাও, একটু ভালো করে দেখায় দেই।
মাটিটা মল্টিং আছে, পশম জ্বালায় গেছে অলরেডি, জ্বালাইতেছে।
হ্যাঁ এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা মলিং আছে, পশম জ্বালাইতেছে।
হ্যাঁ
আর এই যে নটটা দেখতে পাচ্ছেন আমার হাতেরটা খুবই কিন্তু চমৎকার, এই যে দেখতে পাচ্ছেন।
খালি যা কবিন হইলে হইব, কোয়ালিটি থাকতে হইব, সাইজ থাকতে হইব।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাই কত বড় পেয়ারটা?
আঠাইশো টাকা ভাই।
অনলি আড়াইশো। ভাই একটু কমে দেন না,
ভাই কমায় দিই কেমনে, ডিম দিছে তো, এই দেখেন না ডিমের পাগল মানুষ, আমি যত গ্যারান্টি দেই ডিমের পাগল থাকে।
আমাকে চ্যানেলে ভাই একটু কমে দিবেন না ভাই? ডিম তো দেখছি ভাই, আমার বন্ধুরা দেখছে।
যান পঁচিশশো।
পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া লক্ষা ভাই, হোয়াইট কালারের মধ্যে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা কি নর নাকি ভাই?
হোয়াইট কালার হইলেই না, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
হাতেরটা হাই কোয়ালিটি না বন্ধুরা? দেখেন টেলগুলো খুবই চমৎকার, অস্থির। ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই প্যাডটা পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ যান আর একশো স্যার।
আরো একশো কম, চোদ্দশো টাকা।
হ্যাঁ আপনার জন্য আরো একশো স্যার।
আরো একশো কম, তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো
আর একশো কম, আমি আমার লেগে
আপনার জন্য ছাড়ছি তো।
বারোশো টাকা দিছে ভাই,
আবার দুই আরেকশো কমাইছেন
বারোশো কইছি আমি, আইছি এই তরফ থেকে আরেকশো কম।
আপনি যদি অনেক কোন পাঁচশো তাইলেও দিয়ে দেবো, কিছু করার নাই তো।
যাই করে কম না বন্ধুরা, মাত্র বারোশো টাকার মধ্যে দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা। এই কবুতর কোনো হানে পাইবেন না, লক্ষা পাইবেন কিন্তু মাগার কোয়ালিটি পাইবেন না।
কোয়ালিটি না, এই কোয়ালিটি না।
হ্যাঁ, এই বারোশো টাকায় চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারেন। ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে দু একের মধ্যে ডিম দিয়ে দিবে।
নরেশ পোটার, হ্যাঁ পেন্সিল পোটার আর চিকন হইব, ছোট হইব, আছে আমার কাছে এক জোড়া।
নরেশ পুটার, এখান তো বলে তো বড় ভাই, তাই না? আছে না?
হ্যাঁ এটা নর, এটা একদম পনেরোশো, রানিং নর।
আচ্ছা যাই হোক, এটা কি নর না মাদি? নর। এটা কত পড়বে ভাই? একদম পনেরোশো টাকায় রানিং নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন নরেশ পুটার হোয়াইট কালার রানিং নর, যাদের লাগবে তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন।
হ্যাঁ নরেশ পোটারের বৈশিষ্ট্য হলো পায়ে ফেদার থাকে না।
পায়ের ফেদার থাকে না, ইয়েস, এটা সুন্দর লাগে কিন্তু ভাই, দাঁড়ানো স্টাইলটা মনে হয় যে মানে দুই পায়ে তো দাঁড়ায় বগের মতো, মনে হয় যে বডির বাড্ডা সহ্য করতে পারবে না।
হ্যাঁ এগুলো ভাল লাগে। হ্যাঁ মানে শরীরের বডির চাইতে পোটারটা গলাটা ফুলে বেশি।
রাইট।
হ্যাঁ হ্যাঁ
তো যাই বন্ধুরা, মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ
ভাই এখানে দেখতে পাচ্ছি রেড কালার মধ্যে একজোড়া পেন্সিল পোটার না ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ এটা পেন্সিল পোটার,
ডিম আছে, ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছি, ডিম দেখা যাইতেছে।
এটা ডিমে আছে ভাই। হ্যাঁ এটা ডিম সহকারে এটা চার হাজার টাকা, একদমই চার হাজার টাকা।
ভাই ডিম সাগর কত পড়বে? হ্যাঁ ভাই একদম একদম চার হাজার টাকা।
পাওয়া যায় না তো ভাই, এটা রেটটা একটু বেশি, একটু ঠেকে পয়সা নিমুই ভাই, ঠেকে পয়সা নিমুই, এটা পাওয়া যায় না।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইয়াল্লাহ কি কয়। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এই পেয়ারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, পেন্সিল পুটার, তারপর রেড কালার পেন্সিল পুটার পাওয়া যায় না।
আপনি অন্য অন্য পোটার পাইবেন কিন্তু পেন্সিল পোটার পাওয়া যাবে না।
যাই হোক আবার ডিম বেড়ে দিছে, ডিম সহকারে নিতে পারেন মাত্র চার হাজার টাকার মধ্যে বাইরের কাছে।
হ্যাঁ
আমি আশা করবো এটা বাইরে চাওয়া দাম থাকবে, যারা নিতে চাইবেন তাদের জন্য যেন দামাদামি সুযোগ পাই দেয়।
ভাই বিপদে ফেলান, আমি চাইছিলাম যে এটা বিক্রি না হইলো চার হাজার, হইলো চার হাজারই, আপনি আবার দামাদামি যান পাঁচশো স্যার, কোনো দামাদামি নেই।
ভাই দামাদামি দিয়ে দিলাম ভাই, কিন্তু অল্প দামাদামি করতে পারবেন। পাঁচশো স্যার, মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দেউলিক। হ্যাঁ
মাশাআল্লাহ আদানা ডেউলিট বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
বাইরে খালি লজ্জা পাই,
ভাই আমি তো লজ্জায় দিব ভাই।
বাচ্চা কবুতর কালেকশন একটা মানে ভুলও করি না, আমি ভুলও করি না।
হ্যাঁ ফুল রানিং পেয়ার বন্ধুরা, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত বড় ভাই যান?
হ্যাঁ তো বিক্রি করতাম বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার ছয় মাস আগে, এখন তো আর ওরকম দাম নাই।
এখন কত ভাই? কত?
অনেক কত দেবো, যান চার হাজার দেই,
মাত্র চার হাজার। আর একটু কমে দেন, আর একটু কমে দেন, আর একটু কমে দেন।
যান পঁয়ত্রিশশো, যান তিন, মারেন মাথা এবারে দেন আর আর কি করবেন, ইয়া স্যার আর বুদ্ধি নেই তো।
মাথায় বাড়ি দিব কি দিয়া ভাই? যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে ভিডিওটা কিন্তু খুব এনজয় হইব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আদানা ডিউটি জোড়া খুবই চমৎকার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র তেইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা, মানে তিনে থেকে দুইশো কমছে, আঠাইশশো টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
দেন আরো দুশো স্যার, আরে আঠাইশশো টাকা। হ্যাঁ দুইশো স্যার।